ইভিনিং সবাইকে। তো এখন যাচ্ছি হলো একটু ঘুরতে, মানে ঘুরতে মানে কি সামনাসামনি বাচ্চাদের নিয়ে, তিন ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। সামনে একটা park আছে, সেখানে নিয়ে যাব আর ওদের কিছু খাওয়া দাওয়া করাবো, কি খায়। তো ঘরের মধ্যেই তো আসার পর থেকে তো আমার ননদের ছেলে ঘরেই, তো আজকে ভাবলাম না একটু নিয়ে যাই। ওর বাবাকে বললাম, ওর বাবা বলে আচ্ছা চলো। তো ওরা বাইরে দাঁড়িয়ে আছে, আমি এখন যাব। তো যাওয়া যাক, দেখতে থাকো। এখানে কি হচ্ছে মাঠে? তুই যা বলগার, দেখ টিকিট কোথায়। তো আমরা park এ চলে এসেছি এখন।
ফোয়ারা।
ফোয়ারা ওটা চল নিলে, ওই যে ওটা।
না না,
হ্যাঁ বোটিং করবি রাজবীর? বোটিং মিকি মাউস, বাবা দেখ না মিকি মাউসের লোক কোথায়। মিকি মাউস চড়বে বলে এরা তিনজন এখন। এখানে একটা জিপ আছে, ওখানে হলো বোটিং। ছোট্ট park একটা, এখানে ছোটবেলা থেকে আমার দুই ছেলেকে নিয়ে আসি সবসময়, এখন তো আসাই হয় না। ও ওইটা নষ্ট না?
হ্যাঁ
পাপা ওগুলো তো উঠবে, ওই যে ওইটাতে ওঠো তুমি আর রাজবি দাদা, ওই যে ওইটাতে ওঠো, যাও।
উঠলাম আমি তো, ওরা দুইজন উঠছে, আমি
ওটা শেষ। পাখিগুলো দেখেছিস? পাখিগুলো?
পাখি নাই তো।
ও হ্যাঁ,
আম্মা, আমি তো চড়ি নাই, ওরা দুইজন চড়।
কোনটা? আচ্ছা চড়ো যাও।
ওইটা, ওই যে ওই গোল গোল।
আয় রাজবীর আয় তো।
ওইটা না
এই সিসা চড়বি না? সিসা চড়েছিস? না না হয়ে যাবে, দুইজন মিলে করো। দেখি দেখি আমি দিচ্ছি, দেখি ভালো করে ধরে থাক।
কত উঁচে যায়।
মজা লাগছে না বাবা? রাজবীর তুই ঘেমে চপচপা হয়ে গেছিস।
আমিও।
কি অবস্থা, সব কিছু ভেঙে গেছে।
জায়গা।
কি অবস্থা দেখো।
হ্যাঁ।
হ্যাঁ বলো। ওই যে দাদা ভাই সুইং চড়ছে, ওই যে। আস্তে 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 বাবাই নাম, পাপা নামো।
চলি।
দেওয়া হয়ে গেছে।
মামা পড়ে যাবি, পড়ে যাবা।
সর পাপা এদিকে আসো, চড়বে দাঁড়াও, চড়ে নি।
এবার একা একা স্পিড কাটাবো, বসে বসে দেখবি ভাই, পারি এটা পারি।
বাবা একটু ভাইকে দে, ওই যে বাবা ওইটা চড়ো যাও। কেন?
আমি একাই চলবো না।
ওই দেখ পাপা ওটা খালি আছে তো।
না না, আমি খালি
এরকম কর দেখ, যাবি এবার থেকে একটু টান করবি।
পাপা বোটিং করবি? এখানে বোটিং আছে, করবে না বলছে, ওদের আগেও বলেছিলাম, বলে কি কেউ বোটিং করবে না। এই দেখো
মাম্মা এগো এগো, সোজা সোজা করো।
বাইরে নিয়ে যাই, কিছু যদি খায় ওরা। এটা কি বলে মিশাল, 10 টাকার মিশাল কিনেছি। আর এরা এখানে বসেছে, ক্রিসপি চিকেন খাবে, আর আমি খাবি চাউমিন, চিকেন চাউমিন। বাহ, আমার চাউমিনটাই সবার ফার্স্টে এলো, তোদেরগুলো আসছে না, চলে এসছে। একটা প্লেট দিও তো। হ্যাঁ খা তোরা, ভাই তো খাবে না।
আমি তো ক্রিসপি চিকেনই পাচ্ছিলাম।
পাপ্পা হবে না,
হবে।
না
এটা
কোনটা নিবি? ও যেটা পছন্দ করুক বাবাই।
হ্যাঁ, ওটা কালোটাই নিব।
হ্যাঁ
হ্যাঁ নিলেই হলো।
এখান থেকে ক্যাপ বন্দুক নেবে। এই দেখো, এটা ভালো আছে নাকি? ক্যাপ আছে? ক্যাপ ছাড়া ক্যাপ বন্দুক দিয়ে কি হবে?
ওটাই তো, ক্যাপ নাই।
ক্যাপ নাই? আরও আছে নাকি দেখো না ক্যাপ। হ্যাঁ,
কিছু নিয়ে কি হবে?
এতগুলো তাহলে কি হবে?
আইনে দেবো না দু একদিন পরে।
দু একদিন পরে আমরা তো থাকবোই না, চলেই যাবো।
আগের দোকানে দেখবা।
আর অন্য দোকানে দেখি তাহলে। হ্যাঁ চলো। বন্দুক নিচ্ছে, এখানে পেয়ে গেলাম। ওর বাবা হোয়াইট কালারের একটা চিকেন, নাম জানি না, ওটা নিয়ে যেতে বলছে। ওর বাবা চলে গেছে আমার বড় ছেলের টিউশন ঠিক করতে, তো ওটা প্যাক হচ্ছে, একটু সময় লাগবে।
এ বাদ দে, হ্যাঁ একটা এরকম নিবি, হ্যাঁ এরকম নিয়ে টানবি, এটাকে একদম সামনে করে দিবি।
মাত্র আসলা, একটা বন্দুক পাইছি বুঝলাম, ক্যাপ নাই, ওই সামনে একটা দোকানে।
কার কাছে
মাত্র বাড়ি আসলাম।
ক্যাপ নাই? আবার ক্যাপ নাই।
না বাবা, পাপাকে বললাম যে আমার কাছে তো পয়সা নেই।
এই কি কিনছো আবার? শাটার
আবার শাটার, আবার শাটার নিয়ে আসছে।
তুমি না করছি বাবা, এগুলোতে খেলতে না, পটাশ খেলতে লাগে, পটাশ।
পটাশ, আরে পটাশ ছিল কিন্তু পরে কেউ নিল না,
এটা কি লেজার আছে নাকি আবার? দেখি লেজারটা কিরকম।
দেখবে।
এটা বেশি পাওয়ারফুল না।
পাওয়ারফুলের দরকার নাই তো আমার।
টানতেই পারে না।
ও বাবা, কে বন্দুক ছিল?
দেখি লেজারটা দেখি। দিকে।